আজকে আমরা বেরিয়ে পড়েছি কালিম্পং জেলার সম্পূর্ণ অফবিট একটি গ্রামের উদ্দেশ্যে। পাহাড়ের কোলে নিরিবিলি এই গ্রামের ধানক্ষেত, নদী, পাহাড় আপনাদের মুগ্ধ করবেই। সকাল সকাল বেরোতে চাইলেও বাড়ি থেকে বেরোতে বেরোতে সাড়ে নটা বেজে গেল। ফালাকাটা বাজার ক্রস করছি। এই হলো আমাদের ফালাকাটার ওয়াও ব্রিজ। অক্টোবর নভেম্বরের সকালে এখান থেকেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য মনোমুগ্ধকর, এর জন্যই এটি ওয়াও ব্রিজ। ডুয়ার্সের এটাই বৈশিষ্ট্য, বাড়ি থেকেই কাঞ্চনজঙ্ঘা। ক্রস করছি তাসারটি চা বাগান। এখানে চা বাগানের মাঝে রাস্তার পাশে শালদুরায় বিখ্যাত চায়ের দোকান। এদিকে আসলে অবশ্যই ট্রাই করবেন। স্নিগ্ধ সবুজ চা বাগানের মাঝে মাটির ভাঁড়ে চায়ের মজাটাই আলাদা। বিন্নাগুড়ি পার করে এই মোড় থেকে ডান দিকের এই রাস্তাটি চলে গেছে ভুটানের সামসি শহর। পথে পড়বে চামুর্চি পিকনিক স্পট। চাপরামারি অভয়ারণ্যের মধ্যে এই খুনিয়া মোড় থেকে ডান দিকে ঝালং, কুমাই, প্যারেন, আমাদের রাজ্যের শেষ গ্রাম টোডে, টাংদা ও বিন্দু পড়বে। বাঁদিকে চলে গেল মূর্তি পিকনিক স্পট লাটাগুড়ি। এখন আছি চালসাতে। ডান দিকের এই রাস্তাটা চলে গেছে মেটেলি হয়ে লালিগোরাস, রকি আইল্যান্ড, সুনতালে খোলা। আমরা মালবাজারে লাঞ্চ করে নিয়েছি। এই মোড় থেকে ডান দিকে লাভা রোডে ঢুকে যাব। খুবই সুন্দর চা বাগান, জঙ্গলে ঢাকা রাস্তা।
এটা হলো পাঁপড় খেতি পিকনিক স্পট। এখানকার মোমো দারুণ, এদিকে এলে একবার ট্রাই করুন। এই যে দেখছেন, এই সোজা রাস্তাটা চলে গেছে কালিম্পং। আমরা চলে যাব ডান দিকে পেডং এর রাস্তায়। এই যে দেখছেন, এই রাস্তাটা চলে গেছে তেন্দ্রাবং হয়ে ডুকা ভ্যালি। ওপরে আই বটনে ডুকা ভ্যালির ব্লগটা দেখতে পারেন, দারুণ সুন্দর জায়গা। পেডং শহরে আমরা ঢুকছি। হোমস্টে দাদা পেডং পৌঁছে ফোন করতে বলেছে। পেডংয়ের ট্যাক্সি স্ট্যান্ডের পাশ দিয়ে ঢুকে পড়লাম কাগের রাস্তায়। এই রাস্তা ধরে যত এগোচ্ছি আশেপাশের দৃশ্য আলাদাই রূপ নেওয়া শুরু করেছে। একদিকে বিস্তৃত পাহাড় আর অপরদিকে ধান ক্ষেত। অপর পাশের পাহাড়েও ঝুম চাষ, রাস্তার ধারে বাঁশ বাগান, সুন্দর পরিবেশ। পেডং বাজার থেকে পুরো রাস্তাটা ডাউন হয়ে নিচে চলে গেছে। চলতে চলতে পেরিয়ে গেলাম নদী। নদী পেরিয়ে আবারও পাহাড়ের গা বেয়ে ওঠা শুরু করলাম। কাগে পৌঁছে জিজ্ঞেস করতে করতে এগিয়ে চলছিলাম, দেখি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে হোমস্টের ছোট কর্তা। পৌঁছে গেলাম কাগের HONEYCOMB HOMESTAY. আমাদের আজকের আস্তানা এখানে।
আমাদের রুম থেকে নাইট ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে নাইট ভিউ, কি দারুণ।
ওপর থেকেও দেখা যায়, ওপর থেকে আরো বেশি ভালো দেখা যায়। ওপরে একটা ভিউ পয়েন্ট আছে। আমরা আজকে রয়েছি কাগে ভিলেজে। কাগে ভিলেজের সব থেকে সুন্দর হোমস্টে হানিকম হোমস্টেতে স্টে করেছি। চলুন তাহলে হোমস্টেটা দেখা যাক। এই যে এই রুমগুলো যে আছে, এগুলো পুরোনো হোমস্টে, এটা হোমস্টেরই আন্ডারে আছে। এগুলোতে আগে গেস্ট রাখা হতো, এখন নতুন বানানো হয়েছে ওই ওই হোমস্টেটা। ওখানে থাকে বেশি লোকজন হলে এগুলোতেও রাখা হয়। এই রুমটাতে রয়েছে গেস্ট রয়েছে। এই যে নিচে রয়েছে কিচেন, ডাইনিং। এখানে কিচেন কাম ডাইনিং রয়েছে, রিসেপশনটা ওইটাই আছে। ওখানে আমরা স্টে করেছিলাম। এটা আমাদের ডাইনিং, রিসেপশন রয়েছে এখানে, রিসেপশন, ডাইনিং, আর হচ্ছে এদিকে এদিকটা বাদিকটা আছে কিচেন, খাওয়ার স্পেস।
হ্যাঁ,
চলুন তাহলে এখন আমাদের রুমটা দেখা যাক। এই যে এই রুমটাতে আমরা এই যে এই রুমটাতে আমরা ছিলাম, এটা আমাদের রুম। পুরো রুমটা দেখিয়ে নিচ্ছি। দুটো বেড দেওয়া রয়েছে, ডবল বেড আছে দুটো। এখানে এই যে জিনিসপত্র রাখার জন্য সুব্যবস্থা আছে। আর এই যে চার্জার পয়েন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন বাথরুমটা দেখিয়ে নিচ্ছি। এই যে বাথরুম, বাথরুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছুই আছে দেখুন।
রুমের সব থেকে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে রুম থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আমি রুমের ভিউগুলো রাতের ভিউ এবং সকালের ভিউ দুটোই দেখিয়ে দেব। এই যে এটা হচ্ছে রুমেরই এক এক সাইডের জানলাটা, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউটা পাওয়া যায়। এই যে কাঞ্চনজঙ্ঘা দেখাও যাচ্ছে, এখনো দেখা যাচ্ছে। আর এদিকটায় রয়েছে পুরো রুম থেকেই ভিউ পাওয়া যায়। এই যে আমার রুমের বাইরে যে ব্যালকনি রয়েছে, ব্যালকনি ভিউ দেখাচ্ছি। এদিকটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, পুরো ক্লিয়ারলি দেখা যায়। সানরাইজের সময় তো একদম গোল্ডেন কালার লাগছিল, পুরো রেঞ্জটা আসে। এই যে এখানে সিঁড়িটা দেখা যাচ্ছে, যে সিঁড়ি থেকে ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, এটা এদেরই ভিউ পয়েন্ট। উপর থেকে আরো ভালো দেখা যায়, রাত্রের ভিউ তো পুরো ওপর থেকে সব প্রায় ওয়ান এইটি ডিগ্রি দেখা যাচ্ছিল।
<laughs> उता बोल्दैन आता है तो।
कोई बात नहीं।
मेरा नाम ब्रेंडन लेप्चा है, मैं साइमन भैया का वो छोटा भाई हूँ। और यहाँ ये हनीकम होमस्टे है और यहाँ का पर हेड चार्ज है ट्वेल्व हंड्रेड पर हेड है, उसमें इंक्लूड होगा वो ब्रेकफास्ट, डिनर, लंच वही होगा, वो इवनिंग स्नैक्स वगैरह वही होगा,
और क्या पैकेजेस क्या है मैम? सिल्क रूट वाला, सिल्क रूट वाला पैकेज भी कर जाते हैं।
वो हो जाएगा सब भैया से। जी भैया से कांटेक्ट करने से हो जाएगा।
अच्छा ठीक।
बहुत अच्छा लगा होगा, है ना? बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा होगा। मेरा नाम उज्जवल राय है।
आप ही जाइए।
ठीक है मैडम, आपको यहाँ आके बहुत अच्छा लगा होगा।
Thank you.
Thank you so much for coming दादा, आप लोग का भी।
Have a safe journey.
तपाईँ
होइन, बस्नु म नि ल ल।